আয়তন, এটা বলছি গালের আয়তন, ঠোঁটের আয়তন। তোর ঠোঁট কতদূর আছে? ধর এই মাথায় মাথা 2 ইঞ্চি দিচ্ছি, কয় ইঞ্চি? 2 ইঞ্চি হলে কতদূর হবে তোর ঠোঁট? 36 মাইল। কয় মাইল? এবার ঠোঁটের যে প্রস্থ, এ ধর প্রস্থ দিলাম এ 3 ভাগের এক ভাগ, 1 ইঞ্চি 3 ভাগের এক ভাগ, তাহলে কত হয়? 6 মাইল। কয় মাইল? তাহলে 6 মাইল যদি তোর ঠোঁটে এনে ঘুষাটা দেয় ফেরেশতারা, ডোনাল্ড ট্রাম্পের যখন ঘুষাটা দিব, এতে 6 মাইল ঠোঁটিটা কত মোড়া ওই ফুলি যাবে। তো হ্যাঁ কমলা রে ফেল করছে, কমলা, ঠিক কিনা? আর হোর বাড়ির টুনটুনিটা কত মাইল? এটা তো 90 মাইল। দেখতে এটা লটকে কেমনে? আবার ইন্দি ফেরেশতারা ইন্দি ঘুষাবো, হিন্দি আবার এটা লম্বা করে তাইও এমনি বাড়িয়ে দিব। মাইলের কোনো শেষ নাই, লা হেসাবা, মাইলের কোনো শেষ নাই হাতে। এরপরে পায়ের ফাতা, ফাতার দৈর্ঘ্য তুই যে পা 6 ইঞ্চি ধরলাম, আমি মাপছি হাতটা, মাপি চাই যে 6 ইঞ্চি 108 মাইল। এরপরে পায়ের এ গিরা, গিরা ধরলাম, এ গিরে গিয়ে মোটা গিরে গেছে না 2 ইঞ্চি ধরছি, মাগো ওইটা 36 মাইল হইব। এ গিরে গিয়ে মেয়েদের কত বাড়ি গেলে অবস্থাটা কি হবে, বেহুশ হয়ে যাবে মানুষ। তারপরে পায়ের নালার দৈর্ঘ্য আর এটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি, কয় ইঞ্চি রে? 12 ইঞ্চি দিচ্ছি। আমি বেঁধে যাই যে বাদ যে শেয়ারের মধ্যে বাড়ি খায় নালাটার এনে মাগো বড় করে বাঁধি তুই আরো তো মারিয়ে লেছ, তুই শেয়ারিটা কিনলে লাই আমার দরদার ইয়ে নয় এলে তোর মা তোরে খাইছে নিলে কুমার তোর কি কুত্তে হয়েছে না, আর তুই তো মারিয়ে লেছ। আমি বেরিয়ে দিয়ে হানি ডালি সোজা করব, শুধু নালার মধ্যে কি খেয়েছে ওকে বাড়ি খেয়েছে। তাহলে 12 ইঞ্চি যদি আফসারি নালা হয়, তাহলে এটা যদি জাহান্নামে যায় 216 মাইল, আল্লাহ না হযরত মেসির নালাটা কত লম্বা হইব? রোনালদিনহোর এমনি দেহাতে হিসেব দিয়ে ট্যাঙ্ক দিয়ে গোল দিছে, বল এটারে দেখছো তুই কেন করে এমনি দিয়ে আনি হ্যাঁ হাতের নালা গিয়ে দেখছি যে আতুনো লম্বা আতুনো। তাইলে ফেরেশতারা 216 মাইল মেসির নালাটার মধ্যে জানে না লাড়িটা দি এনে গিরা গারা মাগো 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 মা কে কয়? আচ্ছা আচ্ছা এ কথা কয় কে? ওয়াহুম ইয়াস্তারিগুন, তারা চিৎকার দিব রে। কে কয়? তুই হাদিস শিক্ষা নবীর রাওয়াহু মুসলিম কই এনে তুই দেখছ? তুই নবীর হাদিসটার টর্চলাইট মারিসা, নবীর হাদিসের গুরুত্ব মিস্টারিয়াস ম্যাটারের পাওয়ার কত ভয়াবহ। আল্লাহু আকবার। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমরা রসুলপুরের জমিন থেকে সালাম পৌঁছাচ্ছি। আপনি কিভাবে আমাদেরকে প্রযুক্তিময় ওয়াজ আপনি আমাদেরকে প্রেজেন্ট করছেন, আপনাকে পেলে সরাসরি যদি আপনার ক্লাস পাইতাম নবীও খুশি হয়ে যেতাম নবীও, সে মজা তো আর আমরা পাই না। আমাদের আলেমদেরকে আল্লাহ যাতে এমন মজা দিয়া দেয়, আমরা যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কথাগুলা উম্মাকে প্রেজেন্ট করতে পারি, তাদের মন মননে যাতে প্রস্ফুটিত করে গেঁথে দিতে পারে, আল্লাহ সে তৌফিক তুমি আমাদেরকে দাও।
আইডি নিজে বই বই আর ল্যাবরেটরি পরীক্ষা করছি, যে ডাক্তার ল্যাবরেটরি গুমু পরীক্ষা করে না, মুতে কিতা কদ্দুর আছে, আগার মধ্যে কিতা কিতা কদ্দুর আছে, আই হাতি শিখা সত্যি গেলে এমনি এমনি দি সিস্টেম করলাম। তারপরে মুখের ছিদ্র 1 ইঞ্চি দিচ্ছি, আগ করে 1 ইঞ্চি। ডোনাল্ড ট্রাম্পের এটা বলতো বেশি হইব, হয়তো কমলারে ফেল করবো, ও বুড়িকা না আছে না আছে, বল নাই তো না আছে। আরোগ্যকে জো বাইডেনে হাতে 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 দিছি, হাতে একদিন স্মৃতি হয়ে হাতে ঠাস ঠাস করে হাত বার হয়েছে, বুড়া মানুষ তো। আল্লাহ কর ও নবীও এত 30 বার আত্মহত্যা করতে গেছে, আয়াতের বাসা ছিলাম এই জো বাইডেনের আমি বাসায় তামাম পৃথিবীর ক্ষমতা আমি তার হাতে উঠে দিছি। দেখছেন নি দুঃখ কার কাছে কয়? আমি এনে ইসু করবো আর নবরবো গাটলার মধ্যে হাতিল দিতে যায় কিচ্ছা কয় হারবো এই আয় আরমান্নার ইটালি হাঁটাছি, বারবার জায়গা কত হাসিলাম নাকি সিনেমা হলের ইয়েনো 30 লাখ টাকা বেশি হাতের ইটালি হাঁটাছি, এখন গ্রিন কার্ড হয় ফিলিপাইনি মাইয়া বিয়ে করতো, হাতের ফাঁসা মরা হয়েছে। আল্লাহ হাতের বলের মধ্যে আল্লাহ হাতের কলজা হানি সালি করো, কার কাছে কই এর দুঃখ? যদি মানুষের মতো আল্লাহ এভাবে প্রেজেন্ট করতো, আল্লাহ তো এগুলো থেকে মোনাজাত বুঝে ফেললে করতেছি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি গো লাকানুত গো লাকানুত। আল্লাহ কয় বান্দা জো বাইডেন তার প্রভুর ব্যাপারে, তার রবের ব্যাপারে কেমন অকৃতজ্ঞ। কে কয়? দেখছেন কি আয়াতটার ঢং কেমন? সুবহানাল্লাহ কসা বেটা। আরো একটা আয়াত, আচ্ছা যে আচ্ছা তোকে হেদায়েতুল্লাহর বউ খুবিন্নর বউ গাঙ্গের ইয়েনো দেখ জামাজে কাহা বল আমেরিকা যাবে আয়াতের টেয়া দিছি, স্বর্ণের আর নেকলেস বাপের স্মৃতি বাপ করে গেছে তো 10 বছর আয়াতের আমেরিকা হাঁটাছি, এতে ফ্লোরিডাতে আছে গো 2,80,000 টাকা হারান বেচছে। আর ডার্লিংয়েরা প্রেমিকেরা আংটি গুন দিছে, এই লক্ষ্মীপুর সরকারি কলেজ হইল আংটি গুন বেচছে। বিয়ার শাড়ি আছিল 80,000 টাকা, ইয়া নাই বেচছি, জায়গা বেচছি, বেশি হাতে আমেরিকার সিটিজেনশিপ আনছি। আর হাতে জার্মানি বিয়ে করতে আরে আল্লাহ হাতের বলের মধ্যে হানি সেটি আল্লাহ হাতের সিঁড়িপুরের ট্যাবলেট খাবার দেখ তে কিচ্ছু আসিল না, তে মোড় হয়েছে। আল্লাহ কোন স্টাইলে কয় খালাকনাল ইনসানা মিন নুতফা, হ্যাঁ ফাইজা হুয়া ফাইজা হুয়া ওহো খাসিমুন মুবিন গো খাসিমুন মুবিন। যদি আল্লাহ এই স্টাইলে আমাদের মতো হইলে নাউজুবিল্লাহ, তিনি তো মোনাজ্জা বুঝে পারলে বলিও আল্লাহ কি স্টাইলে কথাটা কয়, খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আমি আমার বান্দারে সামান্য নাপাক পানি থেকে বানাইছি, বানায় এই 10তলা বিল্ডিং ঢাকা কাগজের মধ্যে ইঞ্জিনিয়াররা আর্ট করে, এত বড় পেপার, একটা বুক লাগে, একটা বই ইঞ্জিনিয়ারিং বইয়ের মধ্যে আঁকে, আর আয়াতের বীর্য দি বীর্যের মধ্যে আঁকাইছি, আফসারি এমনি ছবি গলয় চুলে। এরপরে হেতের বাপের ফেসাবের রাস্তা দিয়ে বার করছি, আস্তার দুর্মুচ্ছা গন্ধ, মায়ের ফেসাবের রাস্তা দিয়ে নিয়ে মিনসে রক্ত খাবাই খবিসা গন্ধ, হেতের হামাইন মাসনুন। আই হেতের কম্পিউটার ইঞ্জিনিয়ার বানাইছি, রাডার বানাইছি, পাইলট বানাইছি, উমা মা হেতের জো বাইডেন বানাইছি। কার কাছে কইতাম হেতে নাই ডোনাল্ড ট্রাম্পে বানাইছি, ট্রাম্পে হেতে ব্যারাক ওবামা, হেতে অং সান সুচি। হ্যাঁ বাগলা হার আলাই তো কথা আয় জোরে আয়, আয় যেমনি বিদ্যুৎ আওয়াজ দেখেছেন আয় হেতে বাগলা হারালাই তো তো কে কর ফাকাইফা ইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ও নবী জিজ্ঞাসা জো বাইডেন রে জিজ্ঞাসা যেদিন আই হাতের গুছে না খাড়ালাই ফাঁসা গালা হারালাই কে সেটা লাগবে। আয়াতটা দেখছেন স্টাইলটা কেমন, কে ছেড়া লাগবো কথা কসা কি রে, কে ছেড়া লাগবো আর মতো কে ছেড়া লাগবো। ফায়ে মুফাজিয়া যদি দরস অর্থটা আরেক রকম হইব, ফায়ে তাকিবিয়া যদি দরস আরেক রকম হইব, ফাকাইফা নোট অফ ইন্টারোগেশন যদি দরস আরেক রকম হইব, ফাকাইফা যদি ইস্তেফামে তাওয়াব্বিকিয়া দরস তাওয়াবুকিয়া দরস ফ্ল্যাট মার্কা দরস, ও নবী কে ইচ্ছা লাগবে তোর না হারাইলে। দেখছো তুই কোরআন কি সুন্দর ভিডিও তোরে দেখা, আল্লাহু আকবার দিতি না আবার কইছি না কোরআন তোর ভিডিও দেখা, তুই তো মনে করছিস এখানে হরফ লেখা, আমি তো এটার ভিডিও স্টাইলে দেখি। আমার মাওলা এটার ভিডিও করে দেখাইতেছে, টিকটক ভিডিও, রিলস ভিডিওর মতো শর্ট শর্ট ভিডিও। সুবহানাল্লাহ কর। এ জাহান্নামী ভিডিও সব আমি মাপিয়ে গেছি। ওই স্যার ফেইন মাপার যন্ত্রের নাম ডন্ডোমিটার, ফেইনের একক ডেল, DELL। রাওয়াহুল ইন্টারনেট শরীফ, রাওয়াহুল কথা কথা, রাওয়াহুল গুগল শরীফ, রাওয়াহুল বুড়িয়া পিকআপ দিও, পিকআপ দিও, এগুলো আধুনিক যুগের ওয়াজ কইতে হইব বুড়িয়া, রাওয়াহুল গুগল শরীফ। তাইলে তোর টুনটুনিটা 90 মাইল হলে, তারপরে 48 মাইলের লগে এমডি আছে 75 মাইল যদি এটা মোটা হয়, হ্যামারটাকে ইচ্ছে হইব, এটা অনুসারে হ্যামার লোহাটা যে ইচ্ছা সিটাঙ্গের জাহাজ কাটা হ্যামার দেখছ থেকে ইচ্ছা, ইএমডি রড সোজা করে দেয় ফদ্দার বাজারে, সেই হ্যামার আর সেই হ্যামারের পার্থক্য আছে। তাহলে হ্যামারটা কি ইচ্ছা কত ফ্রিকুয়েন্সি লই কত ভোল্টেজে তোরে বাড়িটা দিব, ওরে কথা কয় না। আর কত জোরে এ মুখে হেরাই দেব 27 মাইল মজ্জা স্কোয়ার। মা ও মা ও ওয়াও।
কথা ঠিক নেই? ইন্দোনেশিয়ার বাংডুমে অগ্নিগিরি দেখছি, হেরা কত মোড়া, 5 মাইল হইতে পাহাড় বেরোলো হেরা, 5 মাইল স্কোয়ার আগুন ওড়ে। ঠিক নেই ভাই সাহেব? এত রাতে কই আমি বোধ বালিতে মাস্তি করতাম গেছি। হ্যাঁ ভাই, 2 মিনিট চাইছি আর সাইবার জায়গা নাই, সব ল্যাংডা। আমারও কই এনি নিড, কইছি madam no need, this is for store for heaven, 12,000 wood, no need, no need, চালা। এমনি উত্তর মেসেজ করে, মেসেজ মেসেজ মেসেজ। এখন না চিজ বাড়িয়ে বাঁচতে বাঁচতে এখন শেষ। শোনা দেখো আরে তাহলে দুনিয়ার অগ্নিগিরিতে এই প্রচন্ড যদি হয় আগুন, 100 মাইল পর্যন্ত আগুনের এটা যায়। আর হুজুর তো বলছে জাহান্নামের দুর্গন্ধ, দুর্গন্ধটা এটা আরো সংকেত দিস ভাই চলিয়ে এসে আমি তো মাইক ছাড়তে হইব। আচ্ছা দিয়ে আমার সিগন্যাল দিয়ে, হ্যাঁ আচ্ছা। তো এরপরে আমরা কি করবে, সেখানে সালফার অ্যাসিডের গন্ধে বেশি থাকা যায় না, মারাত্মক গন্ধ, এক সেকেন্ড না সিস্টেমটা নেওয়া যায় না। কোন রকম ভিডিওটা করে তো করে লাইভে দেয়া দিছি তো, কইছি শরীফ ভাই ওটা নো মরি যাইয়ে সালফার অ্যাসিড। নবীজি এই জিনিসগুলা কই গেছে, নবীজি অগ্নিগিরি দেখে না, জাহান্নামীদের দুর্গন্ধ, জাহান্নামীদের আগুনের লেলিয়ান শিখা। তাইলে এই যে জাহান্নামীদের কথাটা কইছিলাম 23 রকমের কইম, এই যে দচ্ছিলাম ওয়াজটা 23 রকমের কম তো দূরের কথা, 2 রকমের কই আয় উইকেট পতন। এখন আমার প্রিয় ভাইয়ের হাতে মাইক আমি দিয়ে যাচ্ছি, আর 1 মিনিট আমি কষ্ট দিব। আমার মিজান ভাই আসেনি, মনির ভাই আসেনি, 1 মিনিট কষ্ট দিয়ে আমার যাতে প্রোগ্রামটা এলোমেলো না হয়, ভাই চলে আসছে। এ মোবারক ভাই আসেনি, নাই, মান্নান ভাই আসেনি, কাজী পারভেজ ভাই আসেনি।